প্রাচীন ভারতীয় বিজ্ঞানী, ভাগ 17, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো আচার্য বাগভট্টের সম্বন্ধে। আচার্য দৃঢ়বলের পর কেটে গেল আবার কয়েকশো বছর। ইতিমধ্যে প্রকাশিত হলো চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতার অনুরূপ আরও বহু সংহিতা। চরক সংহিতা ও সুশ্রুত সংহিতার অত্যন্ত জনপ্রিয়তা ছিল বলে কিছু কিছু অজ্ঞাতনামা লেখক নিজেদের বইকে চরক সংহিতা বা সুশ্রুত সংহিতা নাম দিয়ে চালাতে লাগলেন। ফলে এমন এক পরিস্থিতি উদ্ভব হলো যখন আসল চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা চেনার উপায় রইল না। কেবলমাত্র তাই নয়, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এবং আরও কয়েকখানি জনপ্রিয় সংহিতা গ্রন্থ ধীরে ধীরে বিলুপ্তির পথে এগিয়ে গেল। মধ্যযুগে সেই সব লুপ্তপ্রায় গ্রন্থকে পুনরুদ্ধার করতে বহু পণ্ডিত আত্মনিয়োগ করেন। তাদের মধ্যে একজন ছিলেন আচার্য বাগভট্ট। সুদীর্ঘকাল কঠোর পরিশ্রমের পর প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রগুলি উদ্ধার করে তাদের সর্বশ্রেষ্ঠ অংশগুলি এবং নিজের দীর্ঘদিনের অভিজ্ঞতা একই সঙ্গে লিপিবদ্ধ করে এক মহান আয়ুর্বেদ গ্রন্থ প্রকাশ করলেন। নাম দিলেন অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহ। পুস্তকখানি মূলত চিকিৎসা সংগ্রহ সার। আজও পুস্তকখানির সমাদর সর্বত্র দৃষ্ট হয়। অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহ থেকে লেখক সম্বন্ধে অতি অল্প তথ্য জানা যায়। লেখক নিজেকে বলেছেন বাগভট্ট, জন্মস্থান সিন্ধুদেশ এবং পিতার নাম সিংহগুপ্ত। বাগভট্ট সম্বন্ধে অপরাপর যেসব তথ্য পাওয়া গেছে তা থেকে জানা যায় তিনি যৌবনে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে বৌদ্ধ ভিক্ষু অবলোহিতের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর তিনি বৌদ্ধ ধর্মশাস্ত্র চর্চায় মনোনিবেশ করেন। মনে হয় তিনি পূর্বে চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণের পর উক্ত শাস্ত্র সম্বন্ধে গবেষণা অব্যাহত রেখেছিলেন। প্রসিদ্ধ চৈনিক পরিব্রাজক ইৎসিংয়ের বিবরণীতে একজন বাগভট্টের উল্লেখ আছে। এই বাগভট্ট নালন্দার একজন আচার্য এবং চিকিৎসাশাস্ত্রে ছিলেন অভিজ্ঞ। ইনি ইৎসিংয়ের গুরুও ছিলেন। অনেকের বিশ্বাস ইৎসিংয়ের গুরু বাগভট্ট এবং অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহের রচয়িতা বাগভট্ট একই ব্যক্তি। এই অনুমান যদি সত্য হয় তাহলে বাগভট্ট খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর লোক বলে মনে করার সঙ্গত কারণ আছে। কারণ ইৎসিংয়ের বিবরণ থেকে জানা যায় তিনি 673 খ্রিস্টাব্দে ভারতবর্ষে আগমন করেছিলেন। তাম্রলিপ্ত বন্দরে অবতরণ করার পর পদব্রজে রাজগৃহ, নালন্দা, বুদ্ধগয়া, কুশীনগর, সারনাথ প্রভৃতি স্থান ভ্রমণ করেন। সেই সময় নালন্দার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। ইৎসিং উক্ত বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার লোভ সম্বরণ করতে পারেননি। একদিন ছাত্ররূপে উপস্থিত হয়েছিলেন এই বিশ্ববিদ্যালয়ে। বিবরণীতে উল্লেখ করেছেন, তরুণ আচার্য বাগভট্টের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে তিনি তারই শিষ্যত্ব গ্রহণ করেন। তরুণ আচার্য আবার চিকিৎসাশাস্ত্রেও ছিলেন সুপণ্ডিত। বাগভট্টের চিকিৎসাশাস্ত্র অধ্যয়নে অনুপ্রেরণা দেয় এবং বৌদ্ধশাস্ত্র অধ্যয়নের পর তিনি চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন। ইৎসিং 22 বছর কাল ভারতে ছিলেন। তারপর সেই তাম্রলিপ্ত বন্দর থেকে 695 খ্রিস্টাব্দে দেশাভিমুখী যাত্রা করেন। এই বিবরণী থেকে অনুমান করা যায়, বাগভট্ট দীর্ঘকাল নালন্দার সঙ্গে যুক্ত ছিলেন এবং আচার্যদের মধ্যে তিনি ছিলেন বয়ঃকনিষ্ঠ। 695 খ্রিস্টাব্দে তার বয়স 50ও অতিক্রম করেনি। ইৎসিং বাগভট্ট রচিত কোনো পুস্তকের নাম উল্লেখ করেননি। অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহ তাই তার শেষ বয়সের রচনা। কত খ্রিস্টাব্দে পুস্তকটি রচিত হয়েছে সে কথা উল্লেখ করেননি বাগভট্ট। অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহ ছাড়াও অষ্টাঙ্গ হৃদয় নামে আর একখানি গ্রন্থের রচয়িতা বাগভট্ট। কোনো কোনো পাশ্চাত্য পণ্ডিতের মতে অষ্টাঙ্গ হৃদয় অপর এক বাগভট্টের লেখা। ভারতীয় গবেষকগণ একথা স্বীকার করেন না। তারা দেখেছেন দুখানি পুস্তকেই ভাষাগত মিল যথেষ্ট আছে। উভয় পুস্তকের লেখক নিজেকে সিংহগুপ্তের পুত্র বলেও বর্ণনা করেছেন। তবে আরেকজন বাগভট্টের আবির্ভাব অবশ্য হয়েছিল। তার রচনা রসরত্না সমুচ্চয় নামে একখানি পুস্তক। ইনি অনেক পরে আবির্ভূত হয়েছিলেন। আয়ুর্বেদ শাস্ত্রে দুজন বাগভট্টের নাম পাওয়া যায় বলে নালন্দার আচার্য এবং অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহের রচয়িতা বৃদ্ধ বাগভট্ট নামে অভিহিত করা হয়। অষ্টাঙ্গ আয়ুর্বেদ সংগ্রহ পুস্তকটি সুবৃহৎ এবং সুমহান। পুস্তকখানি ছ ভাগে বিভক্ত। বিভাগগুলি যথাক্রমে সূত্রস্থান, শরীরস্থান, নিদানস্থান, চিকিৎসাস্থান, কল্পস্থান এবং উত্তরস্থান। গ্রন্থটিতে শল্য চিকিৎসার কথাও বর্ণিত আছে। ভাষা অত্যন্ত সহজ এবং গদ্য পদ্যময়। তার পুস্তকখানি তত্ত্ব কিংবা কবিত্বের ভারে ভারাক্রান্ত নয়। বাগভট্ট যা বলতে চেয়েছেন তা সব জায়গায় স্পষ্ট। পুস্তকখানির এই বৈশিষ্ট্যের জন্য শিক্ষার্থী এবং চিকিৎসক উভয়ের কাছে অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। গ্রন্থখানি আর এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ভূতবিদ্যা সংক্রান্ত আলোচনা। এক বিস্তৃত আলোচনা চরক সুশ্রুত কোথাও নেই। বাগভট্ট ভূতাবেশকে উন্মাদ রোগের অন্তর্ভুক্ত করেছেন। বাগভট্ট আয়ুর্বেদ সংগ্রহ এককালে সারা ভারতে প্রচলিত ছিল এবং এখনও আছে। এবারে আর এক মহান পণ্ডিতের সম্বন্ধে বলবো, যার নাম মাধবকর।
খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে যেসব বাঙালি পণ্ডিত সংস্কৃত ভাষায় পুস্তক রচনা করে যশস্বী হয়েছেন, তাদের মধ্যে মাধবকর অন্যতম। মাধব ছিলেন চিকিৎসাশাস্ত্রজ্ঞ। তার সর্বশ্রেষ্ঠ রচনা রোগ বিনিশ্চয় এর এককালে কেবলমাত্র ভারতবর্ষে নয়, আরব, পারস্য প্রভৃতি দেশসমূহে ছড়িয়ে পড়েছিল। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে বাগদাদের খলিফা হারুন আল রশিদের আগ্রহাতিশয্যে রোগ বিনিশ্চয় বা মাধব নিদান পারস্য ভাষায় অনুদিত হয়েছিল। চরক ও সুশ্রুত সংহিতার পর যেসব আয়ুর্বেদ পুস্তক বিদেশের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল, সেইগুলির মধ্যে মাধবের রোগ বিনিশ্চয় সর্বাধিক উল্লেখযোগ্য। মাধব তার বইতে কিছু কিছু বাগভট্টের বচন উল্লেখ করেছেন বলে সবাই মনে করেন। মাধব বাগভট্টের পরে আবির্ভূত হয়েছিলেন। ভারতের ইতিহাসে তিনজন মাধবের পরিচয় পাওয়া যায়। একজন শ্রীমাধব, আর একজন মাধবাচার্য এবং শেষজন মাধবকর। মাধবকর শ্রীমাধব ও মাধবাচার্য থেকে পৃথক ব্যক্তি। শ্রীমাধব সুশ্রুত সংহিতার টীকাকার এবং তার আবির্ভাবকাল মাধবকরের বহু পূর্বে। আর মাধবাচার্য অসাধারণ পণ্ডিত ব্যক্তি। আবির্ভাবকাল খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী, অর্থাৎ মাধবাচার্য মাধবের অনেক পরে আবির্ভূত হয়েছিলেন। শ্রী মাধব এবং মাধব দুজনেই আয়ুর্বেদ শাস্ত্রকার, কিন্তু মাধবাচার্য কোনো আয়ুর্বেদ শাস্ত্র রচনা করেননি বলে অনেকের বিশ্বাস। মাধবাচার্য আয়ুর্বেদ শাস্ত্রজ্ঞ না হলেও প্রাচীন ভারতের একজন শ্রেষ্ঠ মনীষী। তিনি ছিলেন দাক্ষিণাত্যের বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর ও বুকের গুরু এবং প্রধানমন্ত্রী। ভারত প্রসিদ্ধ বেদ উপনিষদের ভাষ্যকার মহাত্মা সায়নের জ্যেষ্ঠ ভ্রাতা। পিতার নাম মায়ন এবং মাতা শ্রীমতী। শৈশবে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে গৃহত্যাগ করেন এবং দীর্ঘকাল শৃঙ্গেরির মঠে অতিবাহিত করেন। এই সময় তিনি পরিচিত হন বিদ্যারণ্য স্বামী নামে। মাধবাচার্যের আরেকজন কনিষ্ঠ ভ্রাতা প্রসিদ্ধ কবি ভোগনাথ। মাধবাচার্য নিজেও একাধিক বিষয়ে একাধিক মূল্যবান গ্রন্থ রচনা করে গেছেন। গ্রন্থগুলির মধ্যে সর্বদর্শন সংগ্রহ, জৈমিনীয়ন্যায়মালা, পঞ্চদশী, উপনিষদের টীকা এবং শঙ্কর বিজয় প্রধান। মাধবাচার্যকে ভারতের মানুষ চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে, সেই সঙ্গে তার দুই ভ্রাতা সায়ন ও কবি ভোগনাথকে। মাধব বা মাধবকরের এমন বহুমুখী প্রতিভা ছিল না। তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন রোগ বিনিশ্চয় ও মাধব নিদানের জন্য। আর একখানি গ্রন্থ মাধবের নামে প্রচলিত, সেটির নাম রত্নমালা। রত্নমালা গ্রন্থখানি কতকগুলি দ্রব্যগুণের পরিচয় মাত্র।
এবারে বলবো আর এক মহান পণ্ডিত, পণ্ডিত ভাব মিশ্র। ভারতবর্ষে আয়ুর্বেদ শাস্ত্রের অনুশীলন দীর্ঘদিন ধরে অব্যাহত ছিল। এমনকি মোগল সম্রাট আকবরের আমলেও কিছু কিছু আয়ুর্বেদ শাস্ত্র রচিত হয়েছিল। সম্রাট আকবর এবং তার পুত্র সম্রাট জাহাঙ্গীর উভয়েই ছিলেন বিদ্যোৎসাহী। আকবর নিজে নিরক্ষর হলেও তিনি বহু শাস্ত্রে ছিলেন অভিজ্ঞ। আবার জাহাঙ্গীর ছিলেন পণ্ডিত ব্যক্তি, অবসর সময়ে পুস্তক রচনা করতেন। এই দুই মহান সম্রাটের শিক্ষা বিস্তারের দান যথেষ্ট। প্রাচীন হিন্দু শাস্ত্র, ভারতীয় গণিত এবং আয়ুর্বেদ শাস্ত্র এদের পৃষ্ঠপোষকতায় কিছু কিছু বিদেশি ভাষায় অনুদিত হয়েছিল। কিন্তু এই সময় ভারতীয় মনীষার অভাব লক্ষ্য করা যায়। যদিও আকবরের অকৃত্রিম বন্ধু আবুল ফজল, আবুল ফজলের ভ্রাতা ফৈজি, স্বয়ং জাহাঙ্গীর, বাবর কন্যা গুলবদন এবং পরবর্তীকালে শাহজাহান পুত্র দারাশিকো ও সম্রাট দুহিতা জাহানারা, আওরঙ্গজেবের দুহিতা জেবুন্নিসা ষোড়শ ও সপ্তদশ শতকে কিছুটা প্রতিভার ছাপ রেখে গেছেন। তবুও নিঃসন্দেহে বলা যায় এদের রচনা কেবলমাত্র সাহিত্য ও ইতিহাসকে করেছে সমৃদ্ধ। প্রাচীন ঐতিহ্য সম্পন্ন আয়ুর্বেদ শাস্ত্র, জ্যোতির্বিদ্যা, অঙ্কশাস্ত্রকে নিয়ে আদৌ গবেষণা হয়নি বলা যেতে পারে। সম্রাট আকবরের সময় মাত্র একজন আয়ুর্বেদ সংগ্রহকারের নাম পাওয়া যায়, তিনি পণ্ডিত ভাব মিশ্র। ষোড়শ শতাব্দীর শেষ দিকে কান্যকুব্জ দেশে কোনো এক ব্রাহ্মণ পরিবার তার জন্ম হয়েছিল। তার পিতামাতার নাম জানা যায় না। তার রচিত একখানি সংগ্রহ পুস্তকের পরিচয় পাওয়া যায়। পুস্তকটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। ভারতে প্রচলিত আয়ুর্বেদ শাস্ত্র তার হাতে পুনরায় নবকলেবর প্রাপ্ত হয়। ভাবমিশ্র আবির্ভাবের কিছু পূর্বে ভারতে বৈদেশিক বণিকদের আনাগোনা শুরু হয়েছিল। তাদের দ্বারা বিস্তার লাভ করেছিল কিছু কিছু বিদেশি রোগ। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে বিদেশি রোগের বিবরণ ছিল না। পণ্ডিত ভাবমিশ্র সেই সব বিদেশি রোগের কথা তুলে ধরেছিলেন সর্বসমক্ষে এবং প্রতিবিধানের উপায় ও নির্দেশ দিয়েছিলেন। ভাবমিশ্র বিদেশ থেকে আগত রোগগুলিকে ফিরিঙ্গি রোগ নামে বর্ণনা করেছেন। তার রচিত পুস্তকে কিছু কিছু যবনিকা দ্রব্যের পরিচয় পাওয়া যায়। কিছু কিছু এমন ভেষজের উল্লেখ করেছেন যেগুলি ভারতের মাটিতে জন্মায় না। পণ্ডিত ভাবমিশ্র সম্ভবত সপ্তদশ শতকের মধ্যভাগ পর্যন্ত জীবিত ছিলেন। তার রচিত পুস্তকটি তার শেষ বয়সের রচনা। তিনি কোনো মোগল সম্রাটের অনুগৃহীত ছিলেন বলে মনে হয় না। ভাবমিশ্রের পর আর ভারতে আয়ুর্বেদ শাস্ত্র অনুশীলন হয়নি। তৎকালীন রাজনৈতিক পরিস্থিতিও অনেকটা দায়ী। প্রায় 200 বছর ধরে এই অন্ধকার যুগের স্থায়িত্ব। এই সময়ের মধ্যে বহু প্রাচীন শাস্ত্র লুপ্ত হয়ে গেছে। আমরা দেখেছি প্রাচীন জ্যোতিষবিদ্যা এবং গণিতের শেষ কর্ণধার ছিলেন ভাস্করাচার্য, আর পণ্ডিত ভাবমিশ্র প্রাচীন আয়ুর্বেদ জগতের শেষ মনীষী। তৈলবিহীন প্রদীপের মতো আয়ুর্বেদ শাস্ত্র অতি ম্লান শিখায় কিছুকাল যাবৎ অল্প অল্প আলো বিতরণ করে আসছিল। হঠাৎ দপ দপ করে নিভে গেল ভাবমিশ্রের মৃত্যুর সঙ্গে সঙ্গে। সুদীর্ঘ 250 বছর, 300 বছরের পর আবার আয়ুর্বেদের অনুশীলন শুরু হয়েছে ভারতবর্ষে।
এবার আর হঠাৎ নির্বাপিত হবে না। আজকে বললাম আচার্য বাগভট্ট, মাধবকর আর পণ্ডিত ভাব মিশ্রের সম্বন্ধে। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনে এইরকম ভিডিও দেখার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।